সকালবেলা ভোরের দৃশ্য দেখেন, কি সুন্দর দুইটা শাপলা ফুটি দিছে। ওই আর একটা ফুটের, আজকে নাহলে কালকে ফুটবে রে। এত সুন্দর দৃশ্য, কুয়াশার দৃশ্য কেন, যখন ঠান্ডা, আসলে কিন্তু ঠান্ডা না, পড়ানো। সূর্য লাল হয়েছে, আজকে রোদ উঠবো প্রচুর। তো সকালবেলা বাইরে আমরা বাড়ি ইন্দি দেখেন বক ভরে রয়েছে কতগুলো, ওইখানে জুম করে দেখাবার চেষ্টা করতেছি। এখানেও পড়ে রয়েছে। আমরা মিনি এই কুত্তারে লই দৌড় ছুটছি, দৌড় দিতেছে। দেখেন কিনা জানি না, ওই আবদার ভিতরে ঢুকে গেছে, আসতেছে। আমার লগে সকালবেলা বাইরে আইছি। তো সকালবেলা আপনাদের কাছে দৃশ্যগুলো, আবহাওয়াগুলো কেমন লাগে জানাইবেন।